স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সামিয়া জানা। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনের জন্য ক্রাউড ফান্ডিং করে টাকা সংগ্রহের সিদ্ধান্ত জাতীয় নাগরিক পার্টির। দল নিবন্ধনে ইসির শর্তের কঠোর সমালোচনা। রাজধানীর উত্তরায় সমন্বয়ক পরিচয়ে হার্বাল ওষুধ বিক্রেতাকে তুলে নিয়ে মুক্তিপণ দাবির অভিযোগে দুইজন গ্রেপ্তার, অপহৃতকে উদ্ধার। রংপুর ৫ আসনে আশিকুর রহমান নির্বাচিত হলেও ছায়া এমপি ছিলেন রাশেক রহমান। দুর্নীতির হাজার কোটি টাকায় যুক্তরাষ্ট্রের সাম্রাজ্য। যথেচ্ছ ব্যবহারে প্রতিরোধ ক্ষমতা হারাচ্ছে অ্যান্টিবায়োটিক, বাড়ছে মৃত্যু ঝুঁকি। ব্যবস্থাপত্র ছাড়া বিক্রি ঠেকাতে চলছে অভিযান। এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটিতে বন্দুকধারীর গুলিতে দুইজন নিহত, আহত ৬। হামলায় হতাহতের ঘটনা লজ্জার, বললেন ট্রাম্প।